চিঠিটা সে যে প্যাডে ইউজ করেছে সেটা হচ্ছে শিল্পী সমিতির প্যাড। তো সেখানে সে নিচে সিগনেচার করেছে সাবেক সেক্রেটারি। তো এইটা ব্যাপার হয়েছে যে নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী যে রানিং কমিটিতে থাকবে না, এক্স হয়ে যাবে কিংবা প্রাক্তন হয়ে যাবে, সে সমিতির প্যাডটা ইউজ করতে পারে না। আজকে তো ভাইয়া বলেই গেল যে বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনা হয়েছে। এই দুর্যোগকালে যারা দুস্থ শিল্পী তাদের যাতে সামনে একটু সহযোগিতা করা যায় সে ব্যাপারে তার আলোচনা হয়েছে। যেহেতু পনেরোই আগস্ট শোক দিবস, সেখানে একটা বিশাল কর্মসূচি আমরা শিল্পী সমিতির পক্ষ থেকে পালন করা হবে সে বিষয়ে আলোচনা হয়েছে। তারপরে এক মিনিট নীরবতা পালন করা হয়েছে বাংলাদেশের যারা সকল শ্রেণী যারা মারা গেছে শহীদদের স্মরণে। তো আসলে পরিস্থিতিটা থমথমে, মনে আনন্দ নেই, মুখে ভাষা নেই। আসলে এরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে একটা জরুরি মিটিং আজকে আমরা করেছি। তো দেখা যাক সামনে কি হয়। এটা যা যা কর্মসূচি হাতে নিয়েছে হয় অচিরেই সেটা বাস্তবায়ন হবে। দেখুন, যে কোনো সমিতি কিংবা যে কোনো সংগঠন একটু আপগ্রেড হতে গেলে তাকে সময় দেওয়া দিতে হয়। সো যেহেতু একটা সমিতি আছে, এটা আলোচনা সাপেক্ষে কিংবা তাদের সুদূর চিন্তাধারায় আমাদের সমিতি কিংবা শিল্পী এফডিসি একটা ভালো একটা অবস্থানে যাবে। দেশের পরিস্থিতিটা একটু শান্ত হলে, যেহেতু একটু অশান্ত পরিবেশে আমরা আছি, আমরা আসলে এখন সবথেকে আমাদের বড় দোয়া থাকবে যে আমাদের এই বাংলাদেশ জানি আসলে সবাই শান্ত হয়, সুন্দর যে বাংলাদেশে আমরা আগে নিঃশ্বাস নিতে পেরেছি সেই বাংলাদেশ জানি ফেরত আসে। আমরা এই বিষয়ে এখন চিন্তাটা বেশি করছি। এটা ব্যাপার হয়েছে যে সে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সে একটি পোস্ট করেছে তার এফবি প্রোফাইলে, যেখানে যে চিঠিটা সে যে প্যাডে ইউজ করেছে সেটা হচ্ছে শিল্পী সমিতির প্যাড। তো সেখানে সে নিচে সিগনেচার করেছে সাবেক সেক্রেটারি। তো এইটা ব্যাপার হয়েছে যে নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী যে রানিং কমিটিতে থাকবে না, এক্স হয়ে যাবে কিংবা প্রাক্তন হয়ে যাবে, সে সমিতির প্যাডটা ইউজ করতে পারে না, কিংবা এটা সংবিধানের রীতি অনুযায়ী। তো সে যেহেতু এটা করেছে, তাকে চিঠি দেওয়া হয়েছে কেন করেছে। এখন চিঠিটা কালকে ইস্যু হবে, তার কাছে পাঠানো হবে। এখন চিঠি পাঠানোর পর তো অবশ্যই তার কিছু কমেন্টস থাকতে পারে, মন্তব্য থাকতে পারে, সেটার উপর প্রেক্ষিতে হয়তো বা ডিসিশনটা নেওয়া হবে। এইটার সংবিধান অনুযায়ী যেটা আমি আলোচনা সাপেক্ষে শুনেছি যে এইটা অন্যায় কিংবা এটা উচিত নয়, সেক্ষেত্রে অবশ্যই আমার সিনিয়র প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, তাদের মতামতের ভিত্তিটাই ভিত্তিতেই আসলে ফলাফলটা হবে আর কি। আমি এ বিষয়ে আসলে কিছু জানি না, আমি জানি না, কিছু বলতে পারবো না। কারণ যে আমি আসলে সবাইকে নিয়ে শান্তিপ্রিয়ভাবে শিল্পী সমিতিতে থাকতে চাই। ভুল ত্রুটি হবে সেটা সিনিয়র লোক আছে, সিনিয়র শিল্পীরা আছেন, তারা দেখবেন।
শিল্পীদের মাঝে আসলে বিভাজন শেষ হয়েও আসলে শেষ হচ্ছে না, মানে এই ব্যাপারটা।
এটা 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 শিল্পীদের মাঝে নয়, এটা সব জায়গায় আছে, বিজনেসম্যানদের মধ্যে আছে, দেখবেন সব জায়গায় বিভাজন। আসলে কর্মক্ষেত্রে কিংবা চলার ক্ষেত্রে বিভাজনটা আমরা প্রতিনিয়ত দেখতে পাই, সেটা শিল্পীদের মধ্যে শুধু যে আছে সেটা কিন্তু না। আসলে এইভাবেই চলতে থাকবে, যেটা আসলে নিয়ম। ওই যে আমাদের একটা কথা আছে না, আমরা আসলে যেটা আমাদের স্বভাবগত, স্বভাব কোনোদিন পরিবর্তন হয় না। সো এই বিভাজন, এই দ্বন্দ্ব, এই বিভক্তি এটা হয়ে আসছে, এটা আসলে হয়ে হয়ে থাকবে। এটা হচ্ছে, এটা চেঞ্জ করা আসলে এত সহজ না কিংবা এত ইজি না।